চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে, নতুনভাবে নতুন লাইভে আপনাদের সামনে। দেশ এবং প্রবাস থেকে যে সমস্ত দর্শক বন্ধু আজকের পর্বের সঙ্গে যুক্ত হয়েছেন সবাইকে শুভেচ্ছা জানাই। দেশ এবং প্রবাসে আপনারা যে যেখানেই আছ থাকুন না কেন নিশ্চয়ই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। ভালো আছেন এবং সুস্থ আছেন। প্রত্যেকের জীবনেই নানা রকম ঘটনা প্রতিটা দিন ঘটে চলেছে, আমরা সেটি জানি। আমি নানা রকম কথা, নানা রকম তথ্য, বিশেষ করে বিনোদন নিয়ে আপনাদের সামনে প্রত্যেক দিন হাজির হই। প্রত্যেক দিন হয় না, সপ্তাহে দুদিন তিন দিন লাইভে হাজির হই। আপনারা কেউ কেউ যুক্ত হন বিভিন্ন জায়গা থেকে, খুব ভালো লাগে। আমার ভিডিওতেও সাপ্তাহিকভাবে যে সমস্ত ভিডিও আপনাদের উদ্দেশ্যে দিই, ইউটিউবে প্রত্যেক দিন আপলোড করি, সপ্তাহে সপ্তাহে একদিন দুদিন বা তিন দিন চারটা পাঁচটা ভিডিও যাই হোক আপলোড করি, আপনারা প্রত্যেকেই দেখেন। আমাকে সেটি খুবই অনুপ্রেরণা দেয়, অনুপ্রেরণা দেয়, অনুপ্রাণিত করে আমাকে। সবার জন্যই নানাভাবে নানা কারণে প্রতিদিন ব্যস্ততায় আপনারা হয়তো অনেকেই যুক্ত থাকতে পারেন না, কিন্তু নানাভাবে আপনারা আমাকে অনুপ্রেরণা দেন। কদিন আগে, মাত্র কদিন আগে একটি হৃদয় বিদারক ঘটনা ঘটে গেছে। শেফালি, শেফালিকে আমরা, আপনারা যারা বিভিন্ন খবর রাখি বিনোদনের, তারা প্রত্যেকে জানি শেফালি তার জীবনে কি ঘটেছিল, শেফালির জীবনে কি ঘটেছিল। কাটা লাগা, কাটা লাগা শেফালিকে চিনে না এরকম বিনোদন নিয়ে যারা থাকে, বিনোদন নিয়ে কাজ করে, বিনোদনের সঙ্গে থাকে, গান শুনতে ভালোবাসে, বিনোদনের নানা রকম সংবাদ দেখতে ভালোবাসে, মুভি দেখতে ভালোবাসে, সিরিয়াল দেখতে ভালোবাসে, নাচ দেখতে ভালোবাসে, শেফালিকে চিনে না এরকম মানুষ কিন্তু, এরকম দর্শক বিশেষ করে বাংলাদেশ, কলকাতা সহ সারা বিশ্বে যারা হিন্দি এবং বাংলা ভাষাভাষী দর্শক আছে তারা কিন্তু খুব কমই আছে। সেই শেফালি গত সাতাশ জুন রাত সাড়ে দশটায় না ফেরার দেশে চলে গেল। কি ঘটেছিল সাড়ে দশটায় তার জীবনে? সত্যি কি সে কিভাবে মারা গেল, মানে মারা গেল কিভাবে শেফালি? একজন বন্ধু ইতিমধ্যে দেখতে পেলাম লাইভের সঙ্গে যুক্ত হয়েছিলেন, যেখান থেকে যুক্ত হন কেন, দেশ এবং প্রবাস থেকে যেখান থেকে যুক্ত হন, যেভাবেই দেখে থাকেন কমেন্ট করুন, উত্তর দেব, নানা রকমের গল্প হবে, আড্ডা হবে। আরেকজন বন্ধু যুক্ত হয়েছেন, কোথা থেকে আপনি যুক্ত হয়েছেন বন্ধু জানি না, নিশ্চয়ই আপনি কমেন্ট করবেন, কমেন্টের উত্তর দেব। এইভাবে আপনাদের সঙ্গে আমার যে হৃদয়ের বন্ধন সেটি যুক্ত হবে।
নানা দর্শক নানা প্রান্ত থেকে যুক্ত হচ্ছে। শেফালি, শেফালি কিভাবে মারা গেল? Bollywood এই অভিনেত্রী, Bollywood এর দারুণ একজন সম্ভাবনাময় সম্ভাবনাময় অভিনেত্রী আমি বলবো। নাচের দারুণ দক্ষ, খুব চমৎকার একজন অভিনেত্রী, দেখতে খুবই সুন্দরী। এই শেফালি কিন্তু উনিশশো বিরাশি সালে আরেকজন বন্ধু যুক্ত হয়েছেন আমাদের সঙ্গে এই মুহূর্তে লাইভে। হ্যালো বন্ধু, দেশ এবং প্রবাস থেকে যে যে আপনি যেখান থেকেই যুক্ত হন না কেন, আপনার জন্য হৃদয়ের গভীর থেকে অনেক অনেক ভালোবাসা এবং শুভকামনা। আপনি কমেন্ট করে জানাবেন কোথা থেকে যুক্ত হয়েছেন আজকের লাইভে। নিশ্চয়ই আপনি দেখতে থাকুন, অনেক কিছু জানতে পারবেন। শেফালি জন্মগ্রহণ করেছিল উনিশশো বিরাশি সালে, মাত্র কয়েকটি বছর তার জীবন, মাত্র কয়েকটি বছরের তার জীবন, সেই শেফালি হারিয়ে গেল। কি কারণে হারালো? শুক্রবার সত্যনারায়ণ পূজার জন্য সারা দিন ব্যস্ত ছিল, সারা দিন নানা রকম আয়োজন করেছে। যে সমস্ত দর্শক, যে সমস্ত আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব তার বাসায় এসেছিল, বাড়িতে এসেছিল, দুজন বন্ধু যুক্ত হয়েছেন। বাহ, কোথা থেকে বন্ধুরা যুক্ত হয়েছেন? প্রত্যেকেরই অনেক অনেক শুভেচ্ছা, শুভকামনা আপনাদের জন্যে। একটু কমেন্ট করে জানালে খুব ভালো হয় আপনারা কোথা থেকে জয়েন করেছেন আজকের এই লাইভে, খুব ভালো লাগবে তাহলে। সেই শেফালি সারা দিন ব্যস্ত ছিল কাজে, সারাটা দিন আত্মীয় স্বজন প্রত্যেককে তিনি সময় দিয়েছেন। সত্যনারায়ণ পূজা যেহেতু, শেফালি সেদিন উপোস করেছিল, উপোস ছিল। আরেকজন বন্ধু যুক্ত হয়েছেন আমাদের আজকের লাইভে, খুব ভালো লাগছে বন্ধু, দেখতে থাকুন। এবং কোথা থেকে আপনি যুক্ত হয়েছেন নিশ্চয়ই কমেন্ট করে জানাবেন, আমরা জানতে পারবো আপনি কোথা থেকে যুক্ত হয়েছেন। শেফালি কথা বলছিলাম, শেফালি সারা দিন পূজা ছিল, উপোস ছিল, সে সারাদিন কিছু খায়নি খায়নি। এর মধ্যে সারাদিন বন্ধুবান্ধব যারা এসেছিল পূজাতে, তার বাড়িতে নিমন্ত্রিত অতিথি এসেছিল, আমন্ত্রিত অতিথি এসেছিল, প্রত্যেককে তিনি সেবা করার চেষ্টা করেছেন। এর মধ্যেই শেফালি সাতাশ তারিখে আরেকজন বন্ধু যুক্ত হয়েছেন আজকের লাইভে। অনেক অনেক হ্যালো বন্ধু, অনেক অনেক শুভকামনা। আজকে আপনি আমার সঙ্গে যুক্ত হয়েছেন, কোথা থেকে যুক্ত হয়েছেন দয়া করে কমেন্ট করে জানালে খুব ভালো লাগবে। আপনার প্রতি অনেক অনেক ভালোবাসা, যেখান থেকে আপনি দেখেন না কেন আপনার জন্য অনেক অনেক শুভকামনা। শেফালির এরই মধ্যে শেফালির যে মৃত্যু হলো সেটি নিয়ে পুলিশ ইনভেস্টিগেশনে নেমেছেন, তদন্ত করছেন, তদন্তে নানা কিছু জেরা করছেন। তিনি বাড়িতে যে সমস্ত তার আত্মীয় স্বজন, বাড়িতে যে সমস্ত লোক ছিল, প্রত্যেকের সঙ্গে এই পুলিশ টিম কথা বলছেন, কথা বলছেন যে কিভাবে মারা গেল, শেফালির মৃত্যুটা কিভাবে হলো, কেন মৃত্যু হলো। শেফালির স্বামী, তার সঙ্গে কথা বলেছেন পুলিশ। পুলিশ কথা বলে তার সঙ্গে যে সমস্ত কথা তিনি বলেছেন শেফালির স্বামী, অভিনেতা পরাগ ত্যাগী। এই শেফালি কিন্তু আরেকজন আরেকটি বিয়ে করেছিল দু হাজার নয় সালে, আপনারা সেটি জানেন, একজন সঙ্গীত শিল্পীকে। দু হাজার নয় সালে তাদের মধ্যে বিচ্ছেদ হয়ে যায় এবং খুব নানা রকমের তাদের সম্পর্কের অবনতি হয়েছিল সাংঘাতিকভাবে। হারমিত সিং সেই গায়ককে বিয়ে করেছিল, সম্পর্কের যে তাদের মধ্যে যে সম্পর্ক ছিল সেটি কিন্তু দুজন বন্ধু আবার যুক্ত হয়েছেন নতুন করে। আপ হ্যালো বন্ধু, কোথা থেকে যুক্ত হয়েছেন? আপনার জন্য অনেক অনেক শুভকামনা। আপনি কমেন্ট করে জানালে খুব ভালো লাগবে কোথা থেকে যুক্ত হয়েছেন আজকে লাইভে, খুবই ভালো লাগবে। শেফালির স্বামী তিনি বলেছেন যে সারাদিন শেফালি কাজে ব্যস্ত ছিল, সারাদিন কিছু খায়নি, সেটি খুবই সত্য কথা। কিন্তু ফ্রিজে আগের দিন কিছু রান্না করে রেখেছিল, সেই খাবার খেয়েছিল তিনি। শেফালির আরেকটি সমস্যা ছিল। হ্যালো বন্ধু, আপনিও কোথা থেকে যুক্ত হয়েছেন জানাবেন প্লিজ। আরেকজন বন্ধু যুক্ত হয়েছে আমাদের সঙ্গে, বিভিন্ন জায়গা থেকে অনেক বন্ধু যুক্ত হচ্ছে, প্রত্যেকের জন্য অনেক অনেক শুভকামনা। শেফালির কথায় ফিরে আসি। শেফালি সেদিন ফ্রিজে রাখা আগের দিন রান্না করেছিল, সেই খাবার খেয়েছিল, তার স্বামী বলেছেন। স্বামী বলেছেন যে খেয়েছিল, সে যে কিছু খায়নি সারাদিন সেটা সত্যি নয়। এই খাওয়ার পর তার অবস্থা খারাপ হয়ে যায়। কিন্তু তার আগের ঘটনায় আমরা চোখ ফেরাবো। তিনি অ্যান্টি এজিং, মানে যাতে বয়স বেড়ে না যায় সেই জন্যে তিনি ওষুধ সেবন করত, আর তার ত্বকের গ্লো বৃদ্ধির জন্যও তিনি ওষুধ সেবন করত এই শেফালি। সেই শেফালি নিজেকে কিন্তু ডাক্তারের কোনো পরামর্শ তিনি নেননি। শেফালি কখনোই ডাক্তারের কোনো পরামর্শ ছাড়াই এসব ওষুধ সেবন করত। সেদিন তার রক্তচাপ খুবই কমে গিয়েছিল বলে ধারণা করছে পুলিশ, যে কারণে তিনি যেই খাবার খেয়েছেন, সারাদিন উপোস ছিলেন, তারপর যখন খাবার খেয়েছেন তখন আর সহ্য হয়নি, তিনি অজ্ঞান হয়ে গেছেন। অজ্ঞান হয়ে যাওয়ার পর আর তিনি সময় নেননি, তিনি মৃত্যুর কোলে ঢলে পড়েছেন। আসলে এই শেফালি একজন সম্ভাবনা একজন অভিনেত্রী। আমরা জানি সালমান খান এবং সে যে অক্ষয় কুমার, কাটা লাগা, এই শিল্পী মুঝসে শাদি করোগে এই সিনেমাতে কিন্তু এই দুজনের সঙ্গে অভিনয় করেছিল, দারুণ অভিনয় করেছিল, খুব স্পেশাল চরিত্রে। সেখানে প্রধান নায়িকা ছিল প্রিয়াঙ্কা চোপড়া, আমরা জানি সেটি দু হাজার নয় সালে রিলিজ হয়েছিল মুঝসে শাদি করোগি। কাটা লাগা দিয়েই কিন্তু শেফালি দারুণ জনপ্রিয় হয়েছিল। তারপর হারমিত সিংয়ের সঙ্গে তার বিয়ে হয়েছিল, বিচ্ছেদ। তিনি কিন্তু স্টার প্লাসের তার যে বর্তমান স্বামী তার সঙ্গে স্টার প্লাসে একসঙ্গে নাচ করেছিল। এরপর আমরা দেখেছিলাম সালমান খানের বিগ বসেও কিন্তু অংশগ্রহণ করেছিল। আরও দুজন বন্ধু জয়েন করেছেন আমার এই লাইভে, অনেক অনেক বন্ধু জয়েন করেছেন। হ্যালো বন্ধু, কোথা থেকে জয়েন করেছেন আপনারা দুজন নিশ্চয়ই কমেন্ট করে জানাবেন। অনেকে কমেন্ট করে জানাচ্ছেন, খুব ভালো লাগছে আপনারা যুক্ত হয়েছেন আজকে লাইভের সঙ্গে যুক্ত হয়েছেন, খুবই ভালো লাগছে, খুব ভালো বাসা আপনাদের থেকে পাই বলেই এই যে লাইভে আসি। আরেকজন বন্ধু যুক্ত হয়েছেন, দারুণ লাগছে। বন্ধু কোথা থেকে যুক্ত হয়েছেন আপনি নিশ্চয় কমেন্ট করে জানাবেন। শেফালি মৃত্যুর প্রধান কারণ যে হাসপাতালে নিয়ে গিয়েছিল, সে হাসপাতালের যে ডাক্তার আছে তারাও কিন্তু বলছে যে শেফালির মৃত্যুর প্রধানত অনেকগুলো কারণ থাকতে পারে, তার মধ্যে তার সারাদিন সে যেহেতু সত্যনারায়ণ পূজা ছিল সেখানে সে সারাদিন না খেয়েছিল, যে কারণে রক্তচাপ নিশ্চয়ই খুবই কমে গিয়েছিল, সেটি হতে পারে। আবার তিনি যে ওষুধ গ্রহণ করতেন অ্যান্টি এজিং, মানে বয়স যাতে না বাড়া দেখা যায় সেজন্যও হতে পারে। আবার হতে পারে তিনি অন্য কোনো ওষুধ সেবন করতেন, তার পার্শ্ব প্রতিক্রিয়ায়ও হতে পারে মৃত্যু। শেফালির মৃত্যু একটি বিরাট বড় রহস্য হয়ে গেছে। এই শেফালি কি চমৎকার একজন মানুষ, মাত্র তেইশ তেতাল্লিশ চুয়াল্লিশ বছর বয়স তিনি চলে গেলেন একেবারে না ফেরার দেশে। আর কোনোদিনও এই শেফালিকে দেখা যাবে না। সেই শেফালি যে সারা দিন সব আত্মীয় স্বজনের সঙ্গে কথা বলেছে, দেখা করেছে, গল্প করেছে, সে হঠাৎ করে রাত সাড়ে দশটায় হারিয়ে গেল। কি এমন ঘটনা ঘটেছিল, নাকি এর মধ্যে অন্য কোনো রহস্য আছে, সেটিরও একটি গন্ধ পাওয়া যাচ্ছে, পুলিশ তদন্ত করছে। তবে যে সমস্ত বন্ধুরা আছেন আজকে লাইভে বা এই ভিডিও যারা দেখছেন, আরও দুজন বন্ধু যুক্ত হয়েছেন, আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা। যেখান থেকে দেখছেন কমেন্ট করে নিশ্চয়ই জানাবেন আপনারা কোথা থেকে যুক্ত হয়েছেন আজকের লাইভে। শেফালির যে অ্যান্টি এজিং ওষুধটা সেবন করতো সেটা ডাক্তারের কাছ থেকে পরামর্শ নিয়ে করতো না, সেটি যে ফার্মেসি থেকে তিনি নিতেন এই ওষুধ, তার সেই তার কেউ জিজ্ঞাসাবাদ করা হচ্ছে, জিজ্ঞাসাবাদ পুরো তার পরিবারের সব মানুষদেরকেও করা হচ্ছে, নিয়মিত সবার সঙ্গে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। মানুষ নিজেকে সুন্দর দেখাতে চায়। এই যে মৃত্যু হয়ে গেল, এরপর তো আরই বারে বারে আর আসা হবে না, আর কখনোই এই পৃথিবীতে আসা হবে না। তুমি ভেবেছ কি মনে এই ত্রিভুবনে তুমি যাহা করে গেলে কিছুই দেখে না, বারে বারে আর আসা হবে না। ঠিক বারে বারে আর আসা হবে না। শেফালি নিজের বয়স লুকাতে চেয়েছিল, ওষুধ সেবন করত, তারপর নিজের ত্বকের গ্লো বাড়াতেও ট্যাবলেট সেবন করত। মৃত্যু কিন্তু তার দুয়ারে এসে কড়া নাড়ছিল, বুঝতে পারিনি। মৃত্যুর কাছে অন্য কোনো কিছুই আর সত্য নয়, একমাত্র সত্য মৃত্যু, মৃত্যু এবং মৃত্যু। শেফালি নিজের বয়সটাকে লুকাতে চেয়েই মৃত্যুর কোলে ঢলে পড়লেন। এটি কি সত্য?
আপনারা যে বিভিন্ন জায়গা থেকে দেখছেন, যে সমস্ত দর্শক বন্ধু, নিশ্চয়ই সতর্ক হব। অ্যান্টি এজিং, বয়স কমানোর জন্য কোনো ওষুধ সেবন না করি, ডাক্তারের পরামর্শ ছাড়া কোনো ওষুধ সেবন না করি, প্রত্যেকেই নিজেদেরকে সতর্ক রাখি, নিজেদেরকে আমরা সাবধান করি, ডাক্তারের পরামর্শ ছাড়া কোনো ওষুধ গ্রহণ না করি। শেফালির মতো পরিণতি আমাদের যাতে না হয় সেই দিকে নজর রাখি, সেই দেশে সেই দিকে খেয়াল রাখি। শেফালি এখন তদন্ত হচ্ছে, মৃত্যুর প্রকৃত ঘটনা চলে আসবে। তবে সবাই মনে করছেন তার যে ব্লাড প্রেশার সেটি খুবই নেমে গিয়েছিল, সারাদিন খাননি, আর আগের থেকেই তিনি ডায়েট করছিলেন প্রায় পাঁচ ছয় বছর ধরে এবং ডাক্তারের পরামর্শ ছাড়াই ওষুধ খাচ্ছিলেন, সেই কারণেই তার ব্লাড প্রেশার কমে হার্ট অ্যাটাক হয়েছে, এটি ধারণা করা হচ্ছে। নিশ্চয়ই শেফালির যে তার তদন্ত রিপোর্ট আসবে, তার ভিসেরা রিপোর্ট আসবে, সেখান থেকে হাসপাতাল থেকে যে রিপোর্ট আসবে সেটি দেখে সত্য ঘটনা বেরিয়ে আসবে। পুলিশ তদন্ত করে হয়তো আরও কোনো ঘটনা থাকলে সেটিও বের করে আনবেন। শেফালির জন্যে অনেক অনেক প্রার্থনা, শেফালি ওপারে ভালো থাকবেন। দেশ এবং প্রবাস থেকে যে সমস্ত দর্শক বন্ধু, আরেকজন বন্ধু যুক্ত হয়েছেন শেষ সময় এসে লাইভের, তার জন্য অনেক অনেক শুভকামনা। হ্যালো বন্ধু, কোথা থেকে আপনি আজকে যুক্ত হয়েছেন নিশ্চয়ই কমেন্ট করে জানাবেন। আপনাদের জন্যেই এই লাইভ চেষ্টা করছি। আমি অনেক ভালো কিছু পারি তা নয়, তবে চেষ্টা করে যাচ্ছি, চেষ্টা করে যাচ্ছি আপনাদের জন্যে প্রত্যেকদিন নতুন নতুন বিনোদনের নানা রকম খবর নিতে, খবর আপনাদের সামনে উপস্থাপন করতে। আপনারা উৎসাহ দিলে আরও নিশ্চয়ই বড় বড় অনেক কিছু করব, আরও অনেক অনেক দিন আপনাদের সঙ্গে থাকবো, অনেক ভালোবাসা আপনাদের কাছ থেকে পাবো, সেই কামনা করি। দেশ এবং প্রবাস থেকে আপনারা যে যেখান থেকেই যুক্ত হয়েছিলেন আজকের লাইভে, সবার জন্যে অনেক অনেক শুভকামনা। দেশ এবং প্রবাসে আপনারা যে যেখানেই থাকুন না কেন, আপনারা নিজেদেরকে নিরাপদে রাখবেন, ডাক্তারের পরামর্শ ছাড়া কোনো ওষুধ সেবন করবেন না, এটি একমাত্র রিকোয়েস্ট। তা নাহলে শেফালির মতো পরিণতি আপনার জন্য অপেক্ষা করে থাকতে পারে। সবার জন্য অনেক অনেক শুভকামনা। আরেকজন বন্ধু যুক্ত হয়েছেন শেষ সময়ে এসে। হ্যালো বন্ধু, কোথা থেকে যুক্ত হয়েছেন নিশ্চয়ই কমেন্ট করে জানাবেন। আপনার জন্য অনেক অনেক শুভকামনা। দেশ এবং প্রবাস থেকে আপনারা যে যেখান থেকে যুক্ত হয়েছেন প্রত্যেকের জন্য হৃদয়ের গভীর থেকে অনেক ভালোবাসা। আপনাদের ভালোবাসা পাই বলেই ইউটিউবিং করি, ইউটিউবে আছি। সবাই দেশ এবং প্রবাসে যে যেখানেই থাকুন না কেন নিজেদেরকে নিরাপদে রাখুন। আর বিনোদনের নানা রকম খবর পেতে অবশ্যই আমার এই চ্যানেলটির সঙ্গেই থাকুন। আল্লাহ হাফেজ।